তো মাটির কাজ নিচের দিকে পড়ে যাওয়া। আপনি বললেন আমাকে আল্লাহকে আর্গুমেন্ট করছে, তর্ক করছে, যুক্তি করছে, কিয়াস করছে। শয়তান বলছে আপনি বললেন যে আমাকে নিচু হতে সেজদা দিতে, সেজদা মানে তো নিচু হওয়া, কি গো বুঝতে পারছেন না পারেন না? তো আপনি একটা অবৈজ্ঞানিক কথা, ভিত্তিহীন কথা আমাকে বললেন, আল্লাহর সঙ্গে তর্ক করছে। আল্লাহ বললেন ফাকরুজ, বেরো বেরো এখান থেকে বেরো, ফাকরুজ ইন্নাকা রাজিম, ইন্নাকা রাজিম, তুই বিতাড়িত, মারদুদ, রিজেক্টেড, একদম রিজেক্ট করে দিলাম। আপনি চিন্তা করতে পারছেন যে ব্যক্তিটা সারা পৃথিবীর সব জায়গায় সেজদা দিয়েছে হুকুমের আগেই, আর যখন হুকুমের সেজদা দিতে বলা হলো তিনি মানলেন না। তার মানে কি দাঁড়ালো? নিয়মের বাইরে বহির্ভূত কোন আমল আল্লাহর দরবারে কখনো কবুল হয় না, এটা মাথায় রাখবেন। সুতরাং জলসার বিষয়ে দুটো একটা কথা একটু বলে নি। এই আমার কমিটির ভাইরা বললেন যে এটা প্রথম জলসা, মানুষ প্রথমে একটু ভুল করে, তো সেই ভুলটা কেন হয়? আলেমদের সঙ্গে পরামর্শ না করার কারণে। আপনি যদি একটা ডাক্তারকে বলেন আমার গাড়ির একটু সমস্যা হচ্ছে, স্টার্ট নিচ্ছে না, ডাক্তারবাবু আপনি তো এমবিবিএস ডাক্তার, এমডি ডাক্তার, তো একটু ঠিক করে দিন না। ডাক্তার সাহেব ওই স্টেথোস্কোপ, তারপরে প্রেসার মাপা যে ব্লাড বিপি মাপা যেগুলো আছে ওগুলো নিয়ে গাড়িতে একটু হালকা করে টাচ করে দিল, গাড়ি চলতে শুরু করলো, তাই তো নাকি? চলবে? ওখানে লাগবে মোটর মেকানিক, অটোমোবাইল এক্সপার্ট যে তার লাগবে, কি গো বুঝতে পারছেন না পারেন না? আরেকটা লোকের বাইকের পিছন থেকে ওই সাইলেন্সার থেকে গল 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 করে ধোঁয়া বার হচ্ছে, সে নিয়ে ছুটে গিয়েছে ওই স্কুল মাস্টার কাছে, স্যার প্লিজ স্যার একটু দেখুন না, কি আমার এখানে কোনো, আরে দেখুন না স্যার একটু কিছু করুন না, আপনি তো অনেক বই পড়েন। তো স্যার বলছে এখানে এ বিষয়ে আমি এক্সপার্ট নই, আমার কাজ বাচ্চাদের পড়ানো। আপনি স্যারের কাছে নিয়ে গেলেন, ও কি করবে? কোন মাওলানা সাহেবকে যদি বলেন যে আমার ওই পা কেটে গেছে আপনি একটু ওষুধ দিয়ে দেন, তো মাওলানা তাবিজেই লিখে দেবে, কি গো? কিন্তু ওষুধ তো দিতে পারবে না, ডাক্তার মেডিকেল পড়েনি। সুতরাং এটা কেন বললাম, যখন জলসা দেবেন, আপনাদের শুনিয়ে দিচ্ছি আর ওলামারা বসে আছে জিজ্ঞাসা করে নেবেন, যখন জলসা দেবেন জলসার সভাপতি সাহেব যেন একজন আলেম থাকে। আমি আব্দুল্লাহ জুবায়ের বক্তব্যের মধ্যে ভুল বলতে পারি, আমি মানুষ স্বাভাবিক, আমার ভুলটা কোনো আপনারা হয়তো অনেকেই ধরতেই পারবেন না, কি করে ধরতে পারবেন যদি আলেম না হন? এক্সপার্ট হতে হবে ইসলামের বিষয়ে। তো একজন যোগ্য সভাপতি যাকে নির্বাচিত করবেন তিনি যেন আলেম হন, এটা মাথায় যেন থাকে। দুই নাম্বার, জলসার আগে যে মিটিংগুলো হয়, কত টাকা কালেকশন করব, কিভাবে, এই মিটিংগুলো হয়, কিন্তু আমাদের কমিটির এই মিটিংটা খুব কম হয় যে আমরা এবছর জলসা দিলে কোন বক্তাকে দাওয়াত করব এবং বক্তব্যের বিষয়টা কি থাকবে, এটা খুব জরুরি।
আপনার বক্তব্যের সাবজেক্ট কি থাকবে? আমরা ছোটবেলা থেকে জলসা শুনে আসছি, এই যখন জলসা যাবেন, বাবারা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ না পড়লে 2,88,00,000 বছর জাহান্নাম। ব্যাস তিনি দাওয়াত দিলেন, আর উনি নেমে চলে গেলেন। আর একটা বক্তা আসলো, বাবা নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। একটা শ্রোতা মাগরিবের নামাজ পড়ে এসে বসেছে, সে বলছে ইসলামে খালি নামাজ আর কোনো একটা সাবজেক্ট নেই। কি গো, নামাজের কথা কোরআনে এসছে 82 বার, লেখাপড়া শেখো, জ্ঞান চর্চা করো, পড়ো 92 বার, যাকাতের কথা এসছে 52 বার, সুদের কথা এসছে 4 বার। কি শুনছেন আপনারা? মুসা আলাইহিস সালামের কথা এসছে 120 বার, মুহাম্মদ সাল্লামের কথা এসছে 4 বার, বিজ্ঞান সম্পর্কে সায়েন্সের আয়াত রয়েছে 1000। তাহলে যে সন্ধ্যা থেকে শুনছে ও জীবনেই আর জলসা বসবে না। অনেক নামাজ, ইসলাম মানে নামাজ, এটাই তার ধারণা। এজন্য যখন কোন বক্তাকে আপনারা দাওয়াত করবেন, খালি ডেটটা লিখে নিন এটা বলে ছেড়ে দেবেন না, আপনাকে এই বিষয়ের উপরে, এই সাবজেক্টের উপরে আলোচনা করতে হবে, এটা যেন মাথায় থাকে। তাহলে কি হবে, আপনারা যে পয়সা দিয়ে বক্তাদের আনেন বা খরচ করেন, সেক্ষেত্রে আপনি প্রতি বছর একটা একটা নতুন নতুন বিষয় জানতে পারবেন। কি আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? 2 নাম্বার। 3 নাম্বার হলো, আশেপাশের যত স্থানীয় ওলামা আছেন, মসজিদ মাদ্রাসার সম্মানিত ওলামারা আছেন, তাদেরকে মঞ্চে সম্মানের জায়গায় বসাবেন। চেষ্টা করবেন এশার নামাজের পর পর 9টা বা 9:30 10টার মধ্যে স্থানীয় ওলামাদের দিয়ে দিনের কিছু কথা শুনিয়ে নিতে। বাইরের যখন কোন একটা বক্তাকে ইনভাইট করছেন, তিনি যাই হন, তাকে অন্তত 3টে ঘন্টা সময় দেবেন। আমাকে ছেলেরা বললে আপনি 10:30টায় আসুন, আপনাকে 10:30টায় তুলবো। আমি তো 9:30টায় চলে এসেছি, এখন এই 11:30, এ সময় আমি বক্তব্য করি না, এটা আমার নিয়ম নয়। কারণ 12টার পরে ইবাদতের সময় তাহাজ্জুদ কেউ পড়বে, কেউ ঘুমাবে। তো আমি কারোর ঘুম ক্ষতি করে তো জলসা করতে পারবো না, এটা পাপ হবে। কিরকম পাপ? বাড়িতে একটা মানুষ ঘুমাচ্ছে রাত 12টার সময়, তার সকালে কাজে যেতে হবে, সে তো আমার আওয়াজে ঘুমাতেই পারবে না, এই পাপটা তো আমার হতে হবে। এটা আপনারা লক্ষ্য রাখবেন। জলসা 12টা থেকে 12:30টার মধ্যে প্রতি বছর যদি করেন কমপ্লিট করবেন। নাম্বার 4, এগুলো নোট করুন। নাম্বার 4, জলসার উদ্দেশ্য করে কোন রকমের দোকান, কোন রকমের মেলা বসতে দেবেন না। কেন দেবেন না? যে জলসায় আসবে তার উদ্দেশ্য কোরআন হাদিস শুনতে। সে যদি এসে বাজারে মার্কেটিং করে, বাজারে একটা মেয়ের দিকে তাকায় বা কোনো একটা ফিতনা সৃষ্টি হয়, এর পুরো রেসপন্সিবিলিটি, পুরো দায় কিন্তু কমিটির উপরে পাপটা হবে। এজন্য আমি বারবার বলি যে জলসায় কোনো মেলা বা কোনো দোকান বসতে দেবেন না। যদি দোকান বসে সেটা সকাল থেকে মাগরিবের আজান হয়ে গেল বন্ধ, আবার কাল সকালেই চলবে। এদিকে জলসা চলবে, ওদিকে মেলা চলবে, এটা কি রকম সিস্টেম ভাই? এগুলো করবেন না, এটা শরিয়াতে জায়েজ না, একেবারেই হারাম। নাম্বার 5, এই বিষয়টা লক্ষ্য রাখুন, এটা বলেই বক্তব্য শুরু করছি। আপনারা যখন জলসা দেবেন, কমিটির মধ্যে, বক্তার মধ্যে আর শ্রোতার মধ্যে তিনজনের মধ্যে কিছু কিছু কোয়ালিটি থাকা দরকার। কি কোয়ালিটি বলবো বাবা? বলবো। বক্তা যখন কথা বলবেন তিনি কুরআন সুন্নাহর বাইরে কথা বলবেন না। হয় আল্লাহ কি বলেছেন বলবেন, অথবা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এইটা বলবেন, এর বাইরে তিনি কথা বলবেন না। আমরা তো ঘটনা শুনতে ভালোবাসি। বাবা আমার উমুক একটা হুজুর মেঘের উপরে উঠে দুরাকাত নফল নামাজ পড়েছে, বাবা শ্রোতা শুনে একদম হা হয়ে গেছে, কি বলছে রে? একটা শিক্ষিত ছেলে সে বলছি এটা কোনো লজিক আছে কথায়? মেঘের উপরে উঠে নামাজ পড়ছে আর নামাজের জায়গা নেই। আল্লাহ নবী তো মেঘে উঠে নামাজ পড়েনি, কোনো সাহাবা পড়েনি, আমাদের ইমাম আবু হানিফা পড়েনি, বড় পীর আব্দুল কাদের জিলানীও পড়েনি, তাহলে পেলো কোত্থেকে? এই আষাঢ়ে গল্পগুলো আমাদের সমাজে ধর্মটাকে হাসির খোরাক বানিয়ে দিচ্ছে। এগুলো ভাববেন কথাটা। বক্তাকে বলবেন কোরআন সুন্নাহর বাইরে যেন কথা না বলেন, বললেই ফিতনা হবে, ঝামেলা হবে। আর দু নম্বর, যারা শ্রোতা আসবেন উদ্দেশ্য থাকবে যে কথাগুলো আমরা শুনবো সেই কথার উপরে আমল করব, বলুন ইনশাআল্লাহ। নিয়ত থাকবে যে আমল করব। আমল মানে কি? কাজ। কি কাজ? ভালো কাজ। ভালো কাজ কোনটা? সব তো ভালো কাজ। সেজদা দেওয়া ভালো না খারাপ? সবাই বলেন ভালো। সেজদা দেওয়া ভালো, মসজিদে সেজদা দেওয়া ভালো, কিন্তু মসজিদের পাশে একটা বড় কবর আছে, কবরের উপরে গম্বুজ করে গম্বুজের উপরে যদি আল্লাহু আকবার বলে পীর সাহেবের কবরের উপরে সেজদা দিয়ে, বলুন ভালো না খারাপ? কেন আপনারা তো বললেন সেজদা ভালো। সেজদা দেওয়া ভালো, কিন্তু জায়গাটা দেখে সেজদা দিতে হবে। শুনতে পেলেন? দান করা ভালো কাজ না খারাপ কাজ? ভালো। কিন্তু আপনি মসজিদে দান করলে কবরে শুয়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। হাদিসটা বর্ণনা করছেন আবু হুরায়রা, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলছেন মানুষ মারা যায়, সব আমল বন্ধ হয়, তিনটি আমল বন্ধ হয় না। সুবহানাল্লাহ বলার দরকার ছিল না? এখন বলার দরকার নেই, একটু শীত বেশি পড়লে ডিসেম্বরের দিকে গিয়ে বলবে। কি গো, মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়, খালি তিনটি আমল খোলা থাকে। নাম্বার 1, মসজিদ, মাদ্রাসা, খানকা, school, hospital, college, university, library, গাছ পুঁতে দেওয়া, রাস্তা তৈরি করে দেওয়া, একটা ওই এরকম যেটা মানুষের কাজে ব্যবহার হবে, মসজিদ, মাদ্রাসা, খানকা করে দেওয়া, এখানে দান করলে এর সওয়াব কিয়ামত পর্যন্ত পাবেন। নাম্বার 2, যদি কাউকে আপনি কিছু ইলম শিক্ষা দেন, কাউকে নামাজ শিখিয়ে দিলেন, কোরআন শিখিয়ে দিলেন, দিন শিখিয়ে দিলেন, এটারও সব কবরে পাবেন। আর একটা কবরে নেকি পাবেন শুয়ে শুয়ে, সেটা হচ্ছে যদি একটা ভালো ছেলে রেখে যান। ভালো ছেলে মানে যে ছেলে আপনার জন্য একটু দোয়া করতে পারবে, আপনার জন্য কাঁদতে পারবে। এই তিনটি কাজ যদি কেউ করতে পারে, কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তাহলে দান করা ভালো কাজ। কেউ যদি বাড়ি থেকে এক 15,000 টাকা দিয়ে এত বড় কান রাম ছাগল কিনে নিয়ে আর কোনো দাতা বাবার কবরে দিয়ে বলে, বাবা আপনার খুশির জন্য এই ছাগলটা দিয়েছি, আপনি খান আর আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিন, এই দানটা মাজারে করা, পীরের জন্য করা, এটা শরিয়াতে চলে না চলে না? একটু আন্দাজে বলুন। চলে না? প্রমাণ আছে কোরআনের চার জায়গায়। আল্লাহি আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ যেন আমাকে সত্যটা বলার তৌফিক দেয়, আর এটাও আল্লাহ যেন আমাকে বলায়, কোরআন হাদিসের বাইরে যেন আল্লাহ আমার কথা যেন না বলার তৌফিক দেয়। সকলে একটু দোয়া করুন, শুধু বলুন আমিন। সূরার নাম বাকারা 173 নম্বর আয়াত, সূরার নাম মাইদা 3 নম্বর আয়াত, সূরার নাম আনআম 146 নম্বর আয়াত, সূরার নাম নাহাল 15 নম্বর আয়াত। আল্লাহ পাক এই চার জায়গায় বলছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতা, তোমাদের জন্য হারাম করা হয়েছে মরা বস্তু, ওয়াদ্দামা রক্ত, ওয়ালাহমাল খিনজির শুকরের মাংস, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের নামে, কোনো দেবদেবীর নামে, কোনো মাজারের নামে, কোনো কবরের নামে, কোনো আল্লাহ ছাড়া পৃথিবীর যে কোনো ব্যক্তির নাম করেই উৎসর্গকৃত যে কোনো পশু জবাই করা হোক, খাওয়া সেটা সম্পূর্ণ হারাম। ছাগল আজ থেকে মাদ্রাসায় যাবে, ছাগল যাবে এতিমখানায়, ছাগল যাবে বিধবার বাড়িতে, মুরগি যাবে এতিমের বাড়িতে, আপনার টাকাটা যাবে গরিবের বাড়িতে। মাজারে কেন দেবেন, কেন দিয়েছেন? কারণ আল্লাহর ওলি, আল্লাহর পীর, আল্লাহ মর্যাদা দিয়েছে। যদি তিনি ওলি হন, দুনিয়ার সব পচা ছাগল, দুনিয়ার মরা মুরগি খেয়ে কি করবেন? আল্লাহ জান্নাতে উত্তম রিজকে কারিম তাকে খেতে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এতদিন যে দিয়ে এসছেন এটা সঠিক ছিল না। যদি দান করতে ইচ্ছা হয়, খরচ করতে ইচ্ছা হয়, কার পিছনে খরচ করবেন? খালি কোরআনে প্রশ্ন করুন, উত্তর কোরআন দেবে। কে দেবে? জোরে বলেন। ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
দ্বিতীয় পারা 12 পৃষ্ঠা 14 নম্বর লাইন 215 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়াসআলুনাকা, নবী আপনার কাছে জিজ্ঞাসা করা হয়, মাদা ইনফিকুন, তারা জিজ্ঞাসা করে আমরা যখন খরচ করব, আমরা যখন ব্যয় করব, আমাদের অর্থটা, আমাদের সম্পদটা, আমাদের মূল্যবান বস্তুটা যখন আমরা ব্যয় করব, কোন কোন জায়গায় ব্যয় করব, হাবিবি তুমি একটু বলে দাও। আল্লাহ পাক শোনাচ্ছ, আমার প্রিয় নবী, আমার বান্দা যখন দান করার বিষয়টা আপনার সামনে প্রশ্ন করেছে, আপনি উম্মতের কাছে পরিষ্কার করে বলে দিন, কুল, হাবিব আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, আমার বান্দা যখন খরচ করবে, তাদের উত্তম বস্তুটা যখন খরচ করবে, তাদের পুকুরের মাছটা, তাদের গাছের ফলটা, তাদের বাজার থেকে কমলা লেবুটা, তাদের বড় মোরগটা, বড় ছাগলটা, দামি খাসির মাংসটা, দামি গরুর মাংসটা, মুরগির বড় বড় লেগ পিসগুলো আগে যখন কাউকে তারা খাওয়াবে, কাউকে হাদিয়া দেবে, ওটা সর্বপ্রথম নিজের আব্বা এবং মাকে যেন পৌঁছে দেবে। আমরা কি করি? গাছে ডাব হয়েছে, কাঁধে ঝুলিয়ে বাবা খাও আর আমার শরীরটা ঠিক করে দাও। খ্যাপা কথা। বাবা এখনো মুসলমান চিনতে পারলে না? যে জন্ম দিয়ে পরিশ্রম করে করে পাটা দুমড়ে গেছে, বেঁকে গেছে, কোমরটা এরকম হয়ে গেছে, ওইটা তোমার বাপ বলতে পারলে না? ডাবটা সকালে কেটে আব্বার হাতে দিতে পারলে না? গাছ থেকে দুটো ডাব কেটে আব্বার হাতে একটা মায়ের হাতে দিতে পারলে না? দিতে পারিনি আমরা। আমরা মনে করছি বুড়ো মানুষ আর কি হবে, ও তো দুদিন পরে মারা যাবে। মুসলমান এখনো পীর চিনতে পারেনি, কিছু দেখলেই সেদিকে দৌড় দেয়। আর আল্লাহ পাক শোনাচ্ছে, তুমি যখন ব্যয় করবে না, কোরআনের কথা, আপনি সূরা বাকারা খুলুন, 215 নম্বর আয়াতটা খুলুন, আমার কথাটা যদি মিলে না যায়, আমার এতগুলো ক্যামেরার সামনে দুজন এসে দুদিক থেকে কানটা পাকিয়ে দেবেন যে আপনি মিথ্যা কথা বলে গেছেন। আমি কেন মিথ্যা আপনি বলে যাব? আমি তো আপনার নাম্বার ধরে বলে দিচ্ছি যাতে আপনি আমাকে ধরতে পারেন, আমি তো ভুল কথা বলছি না। আর এখানে ওলামারা যদি থাকে তারাও বলুক যে হ্যাঁ আপনি ভুল বলছেন, আমি ভুল বলবো না। যেটা পড়ে এসেছি, যেটা কোরআনে লেখা আছে সেটাই বলেছি। এর পরে যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি আবু জাহেলের ভাড়া ভাই ছাড়া আর কেউ নয়। কি গো? আল্লাহ বলছেন প্রথমে মাকে দাও, প্রথমে বাপকে দাও, প্রথমে খাবারটা বাপ মাকে দাও। আগে খাবার মসজিদে ইমামের ঘরে যাবে না, আগে পীর সাহেবের আস্তানায় যাবে না, মোরগ আগে মাজারে যাবে না, আগে যাবে বাপ এবং মায়ের পায়ের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন?
পৃথিবীতে তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবেই হবেই হবে। বলুন সুবহানাল্লাহ। কথাটা কে বলেছেন? বিশ্বনবী। সালাসু দাওয়াতুন মুস্তাজাবাত। নবী বললেন তিন ব্যক্তির দোয়াটা কবুল হবেই হবে। কে কে? তারপরে শব্দ লা শাক্কু ফিহিন্না, কোনো সন্দেহের কারণ থাকবে না। প্রথম হলো দাওয়াতুল ওয়ালিদ, তোমার আব্বা আম্মার দোয়া সন্তানের জন্যই কবুল হবেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? পরীক্ষার সময় হুজুর মাথায় ফুঁ দাও, হুজুর আমার ছেলের কলম পড়িয়ে দাও। তোমার কি হয়েছে বাবা? হ্যাঁ, তুমি তোমার ছেলের মাথায় হাত দিয়ে একটু ফু দিয়ে দেবে, বিসমিল্লাহ, যা আল্লাহ পরীক্ষা পাশ করে দেবে তোমাকে, আল্লাহ হয়ে গেল। আল্লাহ নবী বলেছেন বাপ মা। তুমি ছুটেছো টাকা নিয়ে হুজুরের কাছে, হুজুর কলম পড়িয়ে দাও, হুজুর এ করে দাও। বাড়িতে বাচ্চা একটু রাত্রেবেলা কাঁদছে, কোথায় ছুটে গেছে ইমাম সাহেবের কাছে রাত 10টার সময় গিয়ে ডিস্টার্ব করছে। না, আগে বাপ মা। নবী বলেছেন বাপ মার দোয়া কবুল হবে, 100% হবে। হ্যাঁ, নবী বলেছেন হবে। এটা আমার ঈমান, এটা আমাদের বিশ্বাস। আর এটা যদি বিশ্বাস না হয় তো আপনার নবীর উপরে বিশ্বাসটা কই? যে কোনো সমস্যার জন্য দোয়া নিতে যাবেন আগে আব্বা আম্মার কাছে, বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় ওই ব্যক্তির দোয়া 100% কবুল হবে, তিনি হলেন মুসাফির। যখন কেউ নিজের বাড়ি থেকে 78 কিলোমিটার দূরে চলে যায় তখন তার নামটা হয়ে যায় মুসাফির, নামাজ তার জন্য কনসিডার হয়ে যায়। ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ দোয়া কবুল করে নেবে। আর তিন নম্বর মাজলুম, যার উপরে জুলুম করা হয়, যিনি ভিকটিম, যিনি অপরাধী, যিনি চিৎকার করে কাঁদতে পারছে না, পঞ্চায়েতে বিচার দিচ্ছে বিচার হয় না, থানায় যাচ্ছে এফআইআর নিচ্ছে না, পুলিশ প্রশাসনকে জানাচ্ছে কোনো কাজ হয় না, তার পয়সা নেই বলে তিনি জুলুমের শিকার হয়ে রাত্রেবেলা শুয়ে শুয়ে কাঁদছে, আল্লাহ আমার পাশের প্রতিবেশী আমার সঙ্গে যে ব্যবহার করেছে, থানায় বিচার দিলাম নিল না, পঞ্চায়েত দেখলো না, পার্টির ছেলেরা আমাকে কেউ ফিরে তাকালো না, আল্লাহ তোমার অফিসে বিচার দিচ্ছি, এক মাস না যেতে যেতে দেখতে পাওয়া গেল তার ক্যান্সার হয়ে গেছে। কি হয় না হয় না? অনেকে মনে করে যে এই লোকটা তো এত বড় জালিম, কই কিছু হলো না তো। কি গো মনে মনে হয় না যে এত বড় বড় বেঈমান, এত বড় বড় কাফের গুলো এত অত্যাচার করছে, কিছু হয় না? আল্লাহ বলছে ওদের ছাড় দিয়ে রেখেছি, ওদের আমি ছাড় দিয়ে রাখি। আর যারা বড় বড় কাফের, বড় বড় দুশ্মন, যত বড় বড় ওই মানে খারাপ লোক, তারা কিন্তু কম বয়সে মরে না, এটা মনে রেখে দেবে। ওদের প্রত্যেকের বয়স 80, 90, 100 হয়ে যাচ্ছে, তাও কোনো রোগ নাই। কি হয় না হয় না? ফেরাউন তো প্রায় 450 থেকে 500 বছর বেঁচে ছিল, নমরুদ 400 বছর বেঁচে ছিল। আমাদের ওই বুশ, বড় বড় ওই আমেরিকার যে প্রেসিডেন্ট গুলো যারা ইরাক আফগানিস্তানকে শেষ করে দিয়েছে, ওরা একটাও কম বয়সে মরেনি, প্রত্যেকের বয়স বেশি। আল্লাহ তোকে হায়াত দেবে, ওরা 100-150 বছর হায়াত দেবে, দেখি তুই কতদূর খেলা করতে পারিস। কিন্তু তারপরে আসল খেলা শুরু হবে কবরে। তিন ব্যক্তির দোয়া কবুল হয়। এক, বাপ মার দোয়া সন্তানের জন্য। দুই, মুসাফির অবস্থা দোয়া করলে কবুল হয়। তিন, মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সেজন্য আজ থেকে কোনো মাজারে, কোনো কবরে, কোনো হুজুরের কাছে, মুফতি সাহেবের কাছে দৌড়ে না গিয়ে আব্বা আম্মার কাছে বসে দোয়া নেবেন, কবুল হবেই হবে। বলুন সুবহানাল্লাহ। কথাটা মনে থাকবে ইনশাআল্লাহ। পানিতে ফু নেবেন কার কাছে? বাপ মার কাছে। আমরা সমস্যা হলে ছুটে চলে যাই ইমাম সাহেবের কাছে, হুজুর 500 টাকা নাও, একটু দোয়া করে দাও। আর আমাদের টাকা যেমন দোয়ার ক্যাপাসিটি তেমন, 500 টাকায় 5 মিনিট, 1000 টাকায় 10 মিনিট, 200 টাকায় 2 মিনিট, 100 টাকায় 1 মিনিট। টাকা শেষ, টক টাইম শেষ, এক্সপায়ার হয়ে গেল। কি গো, বাপ মার হাতে 50 টাকা তুলে দিয়ে একবার যদি বলেন আম্মা জান আমার জন্য দোয়া করুন, মা যখন দোয়া করবে কেঁদে বলবে রব্বানা আমার ছেলে যে বিপদে পড়েছে এটা আপনি ছাড়া বিপদ থেকে কেউ বাঁচানোর ক্ষমতা রাখে না। মায়ের দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হবে, বিপদ কখনো তোমার দরজার সামনে দাঁড়াবে না। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো বলছে সকলে, বাড়িতে গিয়ে দেখো মায়ের মুখ দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে। কি গো, এরকম মুসলমান প্রচুর আছে। বিয়ের পরে তো বউকে বউ চিনেছে, আর বউয়ের যে মা শাশুড়ি ওই হয়েছে এখন আম্মা জান। আহ কি সুন্দর ডাকছে শ্বশুর বাড়ি এসে, আম্মা জান, ওমা, কলিজা জুড়ে ডাকছে। আর যে জন্ম দিয়েছে বলছে আমাদের সে বুড়িটা কই বল, আমাদের বুড়িটা কই বলতো। যে মুসলমান নিজের মাকে বুড়ি বলে আর শাশুড়িকে আম্মা জান বলে, তার জন্য কিরকম শাস্তি আছে এটা আপনারা দুনিয়ায় দেখতে পাবেন। সকলে বলুন মায়ের সাথে ভালো আচরণ করব, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এমনকি মা যদি কাফেরও হয়, আল্লাহর নবী সাহাবারা অনেকে ইসলাম কবুল করেছে, মা তখনও মুসলমান হননি। আল্লাহর নবী বললেন শোনো, তোমার মা যদি মুশরিক থাকে, ইহুদি থাকে, খ্রিস্টান থাকে, মূর্তি পূজারী হয়, তোমার ওই মুশরিক অমুসলিম মায়ের সঙ্গে খারাপ আচরণ করো না। বললে প্রমাণ, প্রমাণ হলো হযরতে আবু হুরায়রা। আমি বামপন্থী, আমি বামেরই লোক, সুতরাং তৃণমূলের পায়ের সঙ্গে বা ওর গায়ের সঙ্গে দাঁড়াবো না, মাঝখানে 1 ফুট জায়গা থাক। এটার নাম ইসলাম না। আমার পাশে একটা লোক, উনি ওই পীরপন্থী লোক, বা আমি পীরপন্থী, উনি একটু দেওবন্দি লোক, ওর পাশে দাঁড়ানো যাবে না, ওর গা থেকে গন্ধ বার হচ্ছে। এরকম নিয়ম আছে নাকি? সাদার পাশে কালো, কালোর পাশে সাদা, ধনির পাশে গরিব, এসটি এসসি ওবিসি, ইসলামে কোনো ক্যাটাগরি নাই। যে মুসলমান পড়েছে, যিনি কলেমা পড়েছেন, তারা সকলে মুসলমান, বলুন আলহামদুলিল্লাহ। এটা যেন আমাদের মাথায় থাকে।
বক্তব্য খুব অল্প সময় কথা বলবো, যেহেতু সময় আপনারা পার করে দিয়েছেন, যে সময়টা এসছে এটা ঘুমের সময়। আমি কয়েকটা কথা বলেই বক্তব্য শুরু করি। এক নম্বর হলো যে এই জলসা এগুলো আমরা কেন দিই? এটা একটা বিশাল টাকা খরচ হয়েছে, হাজার হাজার টাকা, হাজার হাজার টাকা জনগণের টাকা, কিন্তু সরকার এক পয়সা দেয়নি আর দেবেও না, আর দিলেও আমাদের নেওয়ার প্রয়োজন নেই। প্রথম কথা হলো জলসাটা আমরা কেন দিই, আমাদের কি দরকার যে এই সময়টা নষ্ট করে এখানে বসে থাকা? এক নম্বর কারণ হলো এটা হচ্ছে শিক্ষার মজলিস। কিসের মজলিস? শিক্ষা। কোন শিক্ষা? যে শিক্ষাটা আমাদের প্রয়োজন। তো বর্তমান 2024 সাল চলছে, এটা কিন্তু 2002 সাল না। তাহলে আমি যখন 24 সালে একটা বক্তব্য দেবো, একটা জলসা দেব কয়েক লাখ টাকা খরচ করে, আমাকে দেখতে হবে 2024 সালে মানুষের ডিমান্ডটা কি। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? কিছু নিয়ম ফলো করুন, কাজে লাগবে। ইসলামের ডিসিপ্লিনটা মেনটেন করা খুব বড় জিনিস। যে আপনি 100 রাকাত নামাজ পড়বেন আর জান্নাতে চলে যাবেন, এটা সিস্টেম না। আল্লাহর হুকুম মেনে যদি 2 রাকাত নামাজ পড়েন সেটাই কামিয়াব। কথা বুঝতে পারলেন? আর আল্লাহর নিয়মের বাইরে যদি কেউ 100 রাকাত নামাজ পড়ে ওতে কোনো লাভ হবে না, কোনো একটা সওয়াব নাই। এজন্য আপনারা সকলে জানেন যে ইবলিস শয়তান, যাকে কোরআনে বলা হয়েছে আদুউম মুবিন, মানে প্রকাশ্য দুশমন, একদম প্রকাশ্য দুশমন কোরআনে বলে দেওয়া হয়েছে। কোরআনে কোনো ব্যক্তিকে মুসলমানদের জন্য দুশমন বলা হয়নি। ইহুদিরা দুশমনি করে, মুশরিকরা দুশমনি করে, খ্রিস্টানরা দুশমনি করে, কিন্তু কোরআনে কোনো জায়গায় বলা হয়নি যে এ তোমার প্রকাশ্য দুশমন, বলা হয়েছে? হয়নি। কিন্তু একজন ব্যক্তিকে বা একজন মারদুদকে চিহ্নিত করে দেওয়া হয়েছে। আপনি যেখানে কোরআন পড়বেন, যেখানে শয়তান নাম পাবেন, দেখবেন আল্লাহ সেখানে বলছেন আদু মুবিন। আদু মানে দুশমন আর মুবিন মানে প্রকাশ্য, মানে একদম প্রকাশ্য আপনার দুশমন। শয়তান আমাদের প্রকাশ্য দুশমন, এটা মাথায় রাখবেন। তাহলে আমরা যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি, যে প্রোগ্রামটা করেছি, এটা শিক্ষার মজলিস, শেখার মজলিস। শয়তান কোনোদিন চায় না মানুষ বসে বসে কোরআন শুনুক, এটা শয়তান চায় না। শয়তান কোনোদিন চায় না মানুষ ভালো হোক, মানুষ জ্ঞানী হোক, লেখাপড়া শিখুক, এটা শয়তান কোনোদিন চায় না। এই শয়তান পৃথিবীতে এমন কোন জায়গা ছিল না যেখানে সেজদা দেয়নি। এটা অবাক কাণ্ড। পৃথিবীর প্রত্যেকটা জায়গায় সেজদা দিয়েছিল।
তাহলে কত নামাজ পড়তে হয়েছে, কত সেজদা দিতে হয়েছে? এত সেজদা দিয়েও সে শয়তান। কি ভাই, কথা বুঝছেন না বোঝেন না? আর না বুঝলেও আমার কিছু করার নেই, যেহেতু 12টা বাজতে যায়, এখন আর বোঝানোর মতো মানসিকতার সময় নেই। হ্যাঁ, আপনারা জেগে থাকুন, আমি সময় হলে আমি নেমে চলে যাব। এইবার আল্লাহ যখন বললেন যে সেজদা দাও, ফাসজুদ, আল্লাহর অর্ডার হলো। যখন অর্ডার হলো তখন আর সে সেজদা দিচ্ছে না। কি অর্ডার হওয়ার আগে পৃথিবীতে প্রচুর সেজদা দিয়েছে, কিন্তু আল্লাহ যখন বললেন আমার হুকুমের সেজদাটা দাও, তখন সে একটা আর্গুমেন্ট করলো। পারা নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 12, লাইন নাম্বার 1, সূরার নাম আরাফ। শয়তান সেদিন বলল, কি বলল? কলামা মানাকা আল্লাহ তাসজুদ লিমা, আল্লাহ তাসজুদা লিমা আমারতুক। আল্লাহ বললেন আমি যখন তোকে সেজদা দিতে বললাম তুই তো দিলি না, তো আমার নির্দেশ অমান্য করার মতো কে তোকে বললো যে অমান্য কর? অথচ তুই পৃথিবীতে এমন কোন জায়গা নেই যে সেজদা দিসনি, সব জায়গা দিয়েছিস, কিন্তু আমার হুকুম যখন হলো, অর্ডার হলো, তুই সেজদা দিলি না। এটা বোঝার জিনিস আছে ভাই। হুকুম হওয়ার আগে পৃথিবীর সব জায়গায় সেজদা দিয়েছে, আর হুকুমের পরে সেজদা, বলেন হুকুমের পরে সেজদা দেয়নি। দিয়েছিল? দিলে শয়তান হতো নাকি? তো আল্লাহ জিজ্ঞাসা করছে কেন হয়, কারণটা কি? সে কি বলল? যুক্তি দিল, আর্গুমেন্ট করছে আল্লাহর সঙ্গে। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, এটা কোরআন। সে বলল যে আদমের চাইতে আমি অনেক ভালো, যুক্তি দিল। একটা যুক্তি তার ধ্বংসের জায়গা পৌঁছে গেল। সে বলল আমি আদমের চাইতে ভালো, আদম মাটির তৈরি, একটা মাটি যদি আমি ফেলে দিই ওটা উপরে উঠে যাবে, তাই তো নাকি? আর বলছেন না কেন? নিউটনের সূত্র অনুযায়ী কি বলে, উপর থেকে ফেলে দিলে উপরে উঠে যায় তো কি হয়? নিচে পড়ে যায়। তো মাটির ধর্ম হলো নিম্নমুখী হওয়া, আর আগুনের ধর্ম, ফায়ারের ধর্ম হলো উপরের দিকে উঠে যাওয়া। কি যায় না যায় না? আগুন উপরের দিকেই সব সময় ওঠে। তো শয়তান বলল আমি তো আগুন, আমার লজিক হলো উপরের দিকে ওঠা, আর আদম মাটি, মাটির মধ্যে যা যা আছে মানুষের শরীরে তাই তাই আছে। Iron, calcium, magnesium, phosphorus, zinc, যত রকমের উপাদান মাটির মধ্যে আছে একটা মানুষের শরীরে সেই উপাদান আছে। এটা কোরআনের থিওরি, বলুন সুবহানাল্লাহ। তো মাটির কাজ নিচের দিকে পড়ে যাওয়া। আপনি বললেন আমাকে আল্লাহকে আর্গুমেন্ট করছে, তর্ক করছে, যুক্তি করছে, কিয়াস করছে।